আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা রুম মেকওভার ভিডিও শেয়ার করব। তো এই রুমটা হচ্ছে আমার বাসায় একেবারে ছোট একটা রুম। এই দেশের বেডরুমের সাইজগুলো অনেক উইয়ার্ড হয়, দেখা যায় যে একটা রুম অনেক বেশি বড়, একটা রুম একেবারেই ছোট। তো আমার ঘরের সবচাইতে ছোট টাইনি রুম হচ্ছে এইটা। তো এই রুমে কেউ থাকে না, এই রুমটা মোস্টলি আমি আমার ক্রাফটিংয়ের জন্য ইউজ করি। আর বড় একটা টেবিল দিয়ে রেখেছিলাম, বাচ্চারা স্টাডি করে। আর ছোট একটা টুইন বেড আছে, তো বেডটা আমি চেঞ্জ করে ফেলবো। রুমের কালার আমি অলরেডি চেঞ্জ করেছি, ফ্লোর চেঞ্জ করেছি, তো সেগুলো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর এই যে শেলফটা দেখছেন, এখানে হচ্ছে সব আমার ক্রাফটের জিনিস আর আমার সেলাই মেশিন। এই শেলফটা আমি বেসমেন্টে নিয়ে যাব, আর রুমের ফার্নিচারের সাথে ম্যাচিং করে এখানে আমি কিউব শেলফ দিব।
ক্রাফট রুমের উইন্ডোতে এই যে এই কার্টনগুলো আছে, তো হোয়াইট যে দুইটা এই দুইটা রাখছি, আর মাঝখানে যেটা আছে এটা আমি চেঞ্জ করে ফেলছি। তো এই যে এই কার্টনগুলো আমি ইউজ করছি।
কার্টন চেঞ্জ করার পরে রুমটা দেখতে কতটা ব্রাইট লাগছে। তো সবসময় লাইট কালারের জিনিস ইউজ করতে ট্রাই করবেন, তাহলে রুমটা ছোট হলেও এটা দেখতে বড় দেখা যাবে। এই কার্টনগুলো আমি রস থেকে নিয়েছি। আর এই তো বেডরুম সেটটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন রুমটার পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এই রুমটা আমি আয়েশার জন্য সেটিং করেছি, আমার ছোট মেয়ে। তো ও এখন আমার মেঝো মেয়ের সাথে এক রুমে থাকে, আলাদা থাকে না। বাসায় যখন মেহমান আসে তখনও কিন্তু এই রুমটা ইউজ করা যায়। তো দেখতে তো পারছেন ছোট একটা রুম, অত বেশি কিছু রাখার জায়গা নেই। তো যে জিনিসগুলো প্রয়োজন আমি ওই জিনিসগুলো দিয়েই রুমটা সাজিয়েছি। তো এখানে একটা আমি টুইন সাইজের বেড দিয়েছি, আর বেডের পাশে একটা আমি নাইট স্ট্যান্ড দিয়েছি। উপরে যে রাউন্ড মিররটা দেখছেন এটা আমি বাসায় বানিয়েছিলাম। এটার কালারটাও আমি চেঞ্জ করে ফেলবো, রুমের থিমের সাথে ম্যাচিং করে একটা কালার করব। আর অনেক আপুদের প্রশ্ন থাকে ফার্নিচার যখন দেখাই কোথায় থেকে কিনেছি। তো এই বেডরুম সেটটা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে অ্যাশলি ফার্নিচারে পাবেন। অ্যাশলি ফার্নিচারের শোরুমেও পাবেন, ওদের ওয়েবসাইটেও পাবেন। প্রিন্সেস বেডরুম লিখে সার্চ দিলে চলে আসবে। আর এটার সাথে ম্যাচিং করে আমি একটা স্টাডি টেবিলও নিয়েছি। আর এই রুমের সবচাইতে প্রিয় হচ্ছে আমার এই শেলফগুলো। আমার ঘরের প্রতিটা রুমে এই শেলফগুলো আছে। এই শেলফগুলো আমার এত প্রিয় যে কোনো জিনিস গুছিয়ে রাখার জন্য। আর ক্রাফটের জিনিসগুলো তো ছোটোখাটো হয়, তো এগুলো সুন্দর করে অর্গানাইজ করে না রাখলে কাজের সময় কিন্তু খুঁজে পাওয়া যায় না।
আর এই শেলফগুলোতে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি। এই বিনটাতে হচ্ছে সব লেস, এগুলো আমি বাংলাদেশ থেকে এনেছি। তো এই টাইপের সুন্দর লেস কিন্তু এখানে পাওয়া যায় না। রাউন্ডটা হচ্ছে এখানের, এটা হবি লবি থেকে নিয়েছি। আর এগুলো হচ্ছে লেস।
আর এই বক্সগুলোতে হচ্ছে স্টোন বিডস। তো ক্লিয়ার বক্স হওয়াতে আমি বাইরে থেকে দেখলে বুঝতে পারি কোনটাতে কি আছে। আর এখানে হচ্ছে সব কুশি কাটারের জিনিস। আর এই সাইডেও কিছু ক্লিয়ার বক্স আছে, তো ছোটোখাটো টুকটাক জিনিসগুলা এগুলাতে রেখেছি। এই বিনটাতে হচ্ছে কিছু ফ্যাব্রিক রেখেছি, এখানে হচ্ছে কিছু উডের জিনিস রেখেছি এই বিনটাতে। আর এখানে হচ্ছে সব গোল্ডেন সিলভার কিছু বিডস আছে, কিছু রিবন আছে। এখানে হচ্ছে সব গোল্ডেন সিলভার টাইপের জিনিস, মিররের জিনিস। আর এটার ভিতর হচ্ছে প্লাস্টিকের জিনিস, এটা আমার মেয়ে বানিয়েছে, এই জন্য আমি এটা রেখেছি এখানে। আর এটাতে হচ্ছে ক্লিয়ারের স্টোনের।
কেমন লেগেছে আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক এবং শেয়ার করে দিবেন। আমি home decoration, organisation, cleaning, cooking এবং ডিআইওয়াই ভিডিও শেয়ার করে থাকি। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।